সমস্ত চাকরি প্রত্যাশী ভাই বোনদেরকে স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। আমরা প্রতিদিনই ত্রিপুরা সরকারের অধীনে কোনো না কোনো চাকরির জব নোটিফিকেশনের সন্ধান খুঁজে থাকি। আজকে তোমাদের জন্যই এই বিশেষ প্রতিবেদন। তোমরা যারা প্রতিদিন বিভিন্ন গভর্নমেন্ট সেক্টর জবের সন্ধান খুঁজে থাকো, আশা করি তোমাদের জন্য ভিডিওটা খুব হেল্পফুল হবে। ত্রিপুরা সরকার নতুন একটা জব নোটিফিকেশন নিয়ে এসেছে। যেই জব নোটিফিকেশনটা কী, সেই বিষয়ে আমরা ডিটেলসে আছি। এখন তোমার কোয়ালিফিকেশন কি, 12 পাস, বা তোমার কোয়ালিফিকেশন কি 8 পাস, গ্র্যাজুয়েশন কি তোমার কোয়ালিফিকেশন, তুমি এএনএমের জব করতে চাও, পিএনএ জব করতে চাও, office assistant job করতে চাও, অফিসারে জব করতে চাও, তুমি ট্যুরিজম ডিপার্টমেন্টে জব করবে নাকি ফরেস্ট ডিপার্টমেন্টে জব করবে, নাকি শিল্প ও বাণিজ্য দপ্তরে চাকরি করবে, নাকি তুমি শিক্ষা দপ্তরে চাকরি করবে, আজকে জব নোটিফিকেশন কিন্তু তোমাদের সমস্ত আশা প্রত্যাশার উপর কিন্তু খাড়া বা মানে দাঁড়াতে সক্ষম হবে। কারণ আজকে জব নোটিফিকেশনটা কিন্তু তিন চারটা ডিপার্টমেন্টে নিয়োগ চলছে এবং ভালো স্কেলে, ভালো বেতনে, ন্যূনতম 8 পাস থেকে up to graduation, up to master degree, up to তোমাদের ডিগ্রি, ডিপ্লোমা বা এএনএম নার্সিং যেটা বলা হয়, সেই ক্যাটাগরিতে কিন্তু জব নোটিফিকেশনটা বেরিয়েছে। আমরা এখন ডিটেল জব নোটিফিকেশনে চলে যাব, online application form fill up কীভাবে করবে step by step সেই বিষয়ে চলে যাব, কোয়ালিফিকেশন কী, নিয়োগটা কীভাবে হবে, নিয়োগটা কত মানে পার্মানেন্ট, টেম্পোরারি কীভাবে নিয়োগ হবে এবং তুমি কীভাবে এই নিয়োগে অংশগ্রহণ করবে এবং কীভাবে সাকসেস পাবে, সব কিছু এই ভিডিওতে থাকছে। আশা করি তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তোমাদের অনেকটা হেল্পফুল হবে। প্রথমত যে যে দপ্তরে নিয়োগ হবে, দপ্তরগুলির নাম হলো ত্রিপুরা Tourism Department, General Administration Department, MBB University অর্থাৎ শিক্ষা দপ্তর, ইন্ডাস্ট্রি কমার্স শিল্প বাণিজ্য দপ্তর, ফরেস্ট ডিপার্টমেন্ট, আমাদের যে ফরেস্ট ডিপার্টমেন্ট আছে, বন দপ্তর, সেই বন দপ্তরেও কিন্তু নিয়োগ আছে। নিয়োগ আছে industry and commerce ডিপার্টমেন্টে, নিয়োগ আছে শিক্ষা দপ্তরে, নিয়োগ আছে ট্যুরিজম ডিপার্টমেন্টে, বিভিন্ন যে ত্রিপুরার দপ্তর। তাছাড়া আছে ফরেস্ট ডিপার্টমেন্ট, এরপর তারপর আছে তোমাদের ত্রিপুরা যে urban livelihood mission যেটা, সেখানে, অর্থাৎ বিভিন্ন দপ্তরেতে কিন্তু এই ভ্যাকেন্সিগুলো বেরিয়েছে। Industry and commerce আমরা দেখে নেব, বা Office of the Chief Drug Controller, এই যে দপ্তরগুলো থেকে ভ্যাকেন্সি বেরিয়েছে, কোন দপ্তরে কোন পোস্টে কটা ভ্যাকেন্সি বেরিয়েছে, কোয়ালিফিকেশন কী চাওয়া হয়েছে, সেগুলো আমরা এখন step by step দেখছি। পোস্ট কিন্তু খুব ভালো বেরিয়েছে, 200-র কাছাকাছি এখানে ভ্যাকেন্সি আছে, তাই নির্দ্বিধায় ভালোভাবে প্রিপারেশন নিতে পারো। আশা করি তোমরা সাকসেস পাবে। আর রিটেন এক্সাম, ভাইভার মাধ্যমে নিয়োগ হলে একটা স্বচ্ছতাও মেনটেন হয়, সেটাও একটা স্বাভাবিক। এখানে সবচেয়ে প্রথম ড্রাইভার পোস্টের ভ্যাকেন্সি বেরিয়েছে। টোটাল চার ক্যাটাগরিতে ড্রাইভার নিয়োগ করা হচ্ছে। ড্রাইভার নিয়োগ করা হচ্ছে ত্রিপুরা ট্যুরিজম ডিপার্টমেন্টে, ড্রাইভার নিয়োগ করা হচ্ছে জেনারেল অ্যাডমিনিস্ট্রেশনে, ড্রাইভার নিয়োগ করা হচ্ছে এনটিএফসি সেন্টার অফ এক্সিলেন্সে। টোটাল ড্রাইভিং পোস্টে ভ্যাকেন্সি বেরিয়েছে তোমাদের 25খানা। টোটাল ড্রাইভিং পোস্টে ভ্যাকেন্সি বেরিয়েছে তোমাদের 25খানা। বলা হয়েছে ন্যূনতম 8 পাস হলে কিংবা ন্যূনতম 5 পাস হলে ড্রাইভিং পোস্টের জন্য তোমরা অ্যাপ্লাই করতে পারবে। সবচেয়ে প্রথম ত্রিপুরা ট্যুরিজম ডিপার্টমেন্টের ড্রাইভিং পোস্টে তিনটা বেরিয়েছে, আর জেনারেল অ্যাডমিনিস্ট্রেশন যেটা সেক্রেটারিয়েট লেভেলে, সেখানে ড্রাইভিং পোস্টের টোটাল 20টা ভ্যাকেন্সি বেরিয়েছে। আমরা ট্যুরিজম ডিপার্টমেন্টের তিনটা ভ্যাকেন্সি আগে দেখে নিচ্ছি। বলা হয়েছে heavy driving licence থাকবে, 8 পাস হলেই তোমরা ড্রাইভার কিংবা হেভি ড্রাইভিং লাইসেন্সের সাথে যদি তোমার 5 পাস, 6 পাস হয়ে থাকো, তাহলে তোমরা ড্রাইভিং পোস্টে অ্যাপ্লাই করতে পারবে। ট্যুরিজম ডিপার্টমেন্টে তিনজন ড্রাইভার নিয়োগ করা হচ্ছে। তাছাড়া এনটিপিসিতে তোমাদের এনটিএফপিতে নিয়োগ করা হচ্ছে দুইজন ড্রাইভার। এখানে মাস্ট পসেস তোমাদের ড্রাইভিং লাইসেন্স বা 8 পাস সার্টিফিকেট থাকতে হবে। সবচেয়ে বেশি ড্রাইভার নিয়োগ করা হচ্ছে General Administration on Secretariat Administration Department at Secretariat। এখানে বলা হয়েছে 20 জন ড্রাইভার নিয়োগ করা হবে, 10 জন ইউআর ক্যাটাগরিতে, ছয়জন এসটি ক্যাটাগরিতে এবং চারজন তোমাদের এসসি ক্যাটাগরিতে নিয়োগ করা হবে। এখানে বলা হয়েছে valid commercial driving licence থাকবে বলা হয়েছে, গুড হেলথ কন্ডিশন থাকতে হবে এবং education qualification should be মাধ্যমিক পাস। মানে ড্রাইভিং পোস্টে কোনো জায়গাতে 6 পাস হলে চলবে, কোনো জায়গাতে 8 পাস হলে চলবে, আর কোনো জায়গাতে ড্রাইভিং পোস্টের জন্য মাধ্যমিক পাসও চাওয়া হয়েছে। টোটাল 20খানা ভ্যাকেন্সি আছে ড্রাইভিং পোস্টের জন্য। 12,500 টাকা তোমাকে পার মান্থ স্যালারি দেওয়া হবে অ্যাজ এ ড্রাইভার পোস্টে তুমি জয়েন করো। আর যদি ত্রিপুরা ট্যুরিজম ডেভেলপমেন্ট ডিপার্টমেন্টটাকে ড্রাইভার পোস্টে জয়েন করো, তাহলে 17 থেকে 15,500 টাকা তোমাকে স্যালারি দেওয়া হবে। নেক্সট তোমরা ত্রিপুরা ট্যুরিজম ডিপার্টমেন্টে অফিস অ্যাসিস্ট্যান্ট এবং computer knowledge office assistant নিয়োগ করা হচ্ছে দুইটা পোস্টে। গ্র্যাজুয়েশন থাকতে হবে, 16,500 টাকা পার মান্থ তোমাকে দেওয়া হবে যদি অ্যাজ এ অফিস অ্যাসিস্ট্যান্ট হিসাবে তুমি যদি ত্রিপুরা ট্যুরিজম ডিপার্টমেন্টে যদি জয়েন করো। দুইখানা ভ্যাকেন্সি বেরিয়েছে। তাছাড়া ত্রিপুরা ট্যুরিজম ডিপার্টমেন্টের অধীনে তোমাদের ট্যুরিজম এক্সিকিউটিভ নিয়োগ করা হচ্ছে। তোমাদের ন্যূনতম কোয়ালিফিকেশন যেটা বলা হয়েছে, গ্র্যাজুয়েশন থাকতে হবে, ইন্ডিয়ার হিস্টোরি, ত্রিপুরা ট্যুরিজম বিষয়ে কিন্তু জানা থাকতে হবে। 15,000 টাকা পার মান্থ তোমাকে দেওয়া হবে। ত্রিপুরা ট্যুরিজম ডিপার্টমেন্টের আন্ডারে অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার নিয়োগ করা হয়েছে। অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ারের জন্য ডিগ্রি বা ডিপ্লোমা থাকতে হবে পার্টিকুলার ফিল্ড থেকে। যদি এক্সপিরিয়েন্স থাকে, তাকে তোমাকে প্রেফারেন্স দেওয়া হবে। এমবিবি ইউনিভার্সিটি থেকে কিছু ভ্যাকেন্সি বেরিয়েছে, খুব ভালো সংখ্যক ভ্যাকেন্সি বেরিয়েছে। এমবিবি ইউনিভার্সিটিতে তোমাদের লাইব্রেরি সাপোর্ট অ্যাডমিনিস্ট্রেটর নিয়োগ করা হচ্ছে, অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে, পার্সোনাল অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে, IT support assistant নিয়োগ করা হচ্ছে, অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাসিস্ট্যান্ট, অফিস অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে, লাইব্রেরি সাপোর্ট অ্যাসিস্ট্যান্ট বা administrative support staff, IT staff, বিভিন্ন ক্যাটাগরিতে কিন্তু তোমার এমবিবি ইউনিভার্সিটিতে নিয়োগ চলছে। সবচেয়ে প্রথম লাইব্রেরি সাপোর্ট অ্যাডমিনিস্ট্রেটর নিয়োগ করা হচ্ছে একটা পোস্টে। মাস্টার ডিগ্রি থাকতে হবে লাইব্রেরি সায়েন্সে, 35,000 টাকা পার মান্থ তোমাকে স্যালারি। অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে, ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে কমার্সে, 25,000 টাকা per month salary. Personal assistant নিয়োগ করা হচ্ছে, গ্র্যাজুয়েশন থাকতে হবে এনি ডিসিপ্লিন থেকে, 25,000 টাকা per month salary.
IT support assistant নিয়োগ করা হচ্ছে, বিটেক বা এমসিএ পাস আউট হতে হবে, 25,000 টাকা per month salary. Administrative assistant নিয়োগ করা হচ্ছে, তোমাদের গ্র্যাজুয়েশন থাকতে হবে এনি ডিসিপ্লিনে, 20,000 টাকা per month salary. Office assistant নিয়োগ করা হচ্ছে, গ্র্যাজুয়েশন থাকতে হবে, 17,000 টাকা per month salary. Library support assistant নিয়োগ করা হচ্ছে, ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে লাইব্রেরি সায়েন্সে, 17,000 টাকা per month salary. Administrative supporting staff নিয়োগ করা হচ্ছে, গ্র্যাজুয়েশন থাকতে হবে যে কোনো ফিল্ড থেকে, 16,000 টাকা পার মান্থ তোমাকে স্যালারি দেওয়া হবে। তাছাড়া ইন্ডাস্ট্রি অ্যান্ড কমার্স ডিপার্টমেন্টের অধীনে IT support staff নিয়োগ করা হচ্ছে, বিটেক বা বিই পাস আউট হতে হবে কম্পিউটার সায়েন্সে বা এমসিএ পাস আউট হতে হবে ফার্স্ট ক্লাসে, 47,600 টাকা পার মান্থ তোমাকে স্যালারি দেওয়া হবে। তাছাড়া তোমাদের ফরেস্ট ডিপার্টমেন্টের অধীনে senior technical officer নিয়োগ করা হচ্ছে একজন, এমএসসি পাস আউট হতে হবে, 75,000 টাকা পার মান্থ তোমাকে স্যালারি দেওয়া হবে এখানে। এরপরে senior technical officer তোমাদের community and institute ডেভেলপমেন্টে নিয়োগ করা হচ্ছে, এমএফসি পাস আউট হতে ফরেস্ট্রি বা এনভায়রনমেন্ট সায়েন্সে, 75,000 টাকা পার মান্থ দেওয়া হবে, ফরেস্ট ডিপার্টমেন্টের আন্ডারে নিয়োগ চলছে। তাছাড়া তোমাদের senior technical officer GIS নিয়োগ করা হচ্ছে, 75,000 টাকা per month salary. Senior finance and procurement officer তোমার 75,000 টাকা per month salary. Technical officer environment and social safeguard 70,000 টাকা পার মান্থ স্যালারি। এগুলো সবগুলি ফরেস্ট ডিপার্টমেন্টের যে নিয়োগগুলো চলছে, সবগুলো কিন্তু বড় বড় অফিসার স্কেলে নিয়োগ চলছে, বড় বড় চাকরির নিয়োগ চলছে। এবং টেকনিক্যাল অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে যেটা ফরেস্ট ডিপার্টমেন্টের অধীনে, সেখানে graduation. Technical assistant অনেকগুলো পোস্ট আজকে বেরিয়েছে, ন্যূনতম গ্র্যাজুয়েশন হলে কিন্তু সবাই অ্যাপ্লাই করতে পারবে। ত্রিপুরা ফরেস্ট ডিপার্টমেন্টের অধীনে যে ভ্যাকেন্সিগুলো বেরিয়েছে, এগুলো অ্যাপ্লাই করতে গেলে কীভাবে অ্যাপ্লাই করবে, আমরা সেই বিষয়ে step by step শেষের দিকে আসছি। City mission manager নিয়োগ করা হচ্ছে একজন, তোমাদের Tripura Urban Livelihood Mission Limited শান্তিবাজারে place of posting পড়বে, 27,000 টাকা per month salary. Manager post যেহেতু ডিগ্রি বা ডিপ্লোমা বা মাস্টারি থাকতে হবে, বিটেক বা এমসিএ পাস আউট হতে হবে। সবচেয়ে বেশি ভ্যাকেন্সি বেরিয়েছে industry and commerce department থেকে। ইন্ডাস্ট্রি অ্যান্ড কমার্স ডিপার্টমেন্টে তোমাদের block resource person নিয়োগ করা হচ্ছে, টোটাল 78 জন। এর মধ্যে ইউআর 41, এসটি 24 এবং এসসি 13টি ভ্যাকেন্সি বেরিয়েছে। 35,355 টাকা per month salary দেওয়া হবে block resource person জন্য, যেটা industry and commerce department আন্ডারে হবে নিয়োগটা। ক্যান্ডিডেটকে মাস্ট থাকতে হবে bachelor degree and reputed college, university, institution with a তোমার যে academic with academic track record, minimum 60% marks and equivalent to CGPA। যারা গ্র্যাজুয়েশনে ন্যূনতম 60% মার্কস আছে, তাদের জন্য একটা দারুণ সুযোগ। সোশ্যাল নলেজ থাকতে হবে, তোমার কমিউনিকেশন স্কিলটা থাকতে হবে, টেকনিক্যাল ফ্লুয়েন্সি থাকতে হবে, প্রবলেম সলভিং, ম্যানেজমেন্ট পাওয়ার থাকতে হবে, যেটা বলা হয়। সেই ম্যানেজমেন্ট পাওয়ার যদি থাকে, তুমি ব্লক রিসোর্স পার্সনের পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারো। 35,355 প্লাস ট্রাভেলিং এক্সপেন্স 2,000, অর্থাৎ 40,000 টাকা পার মান্থ তোমাকে স্যালারি কিন্তু দেওয়া হচ্ছে, যদি block resource পার্সন হিসেবে জয়েন করো। 78খানা কিন্তু টোটাল পোস্ট বেরিয়েছে এই ক্যাটাগরিতে। তাছাড়া অফিস অ্যাসিস্ট্যান্ট পোস্টে আরও কিছু ভ্যাকেন্সি বেরিয়েছে। এখানে একটা পোস্ট বেরিয়েছে। ডাটা এন্ট্রি অপারেটর, যারা ব্যাচেলার ডিগ্রির সাথে কম্পিউটার জানো, দুইটা পোস্ট বেরিয়েছে, 16,126 টাকা বেতন দেওয়া হবে, 142 টাকা বেতন দেওয়া হবে। ল্যাব অ্যাটেন্ডেন্ট দুইটা পোস্ট বেরিয়েছে, 12,106 টাকা বেতন দেওয়া হবে। ন্যূনতম তোমাদের 12 পাসের সাথে কেমিস্ট্রি, বায়োলজি বিষয়ে জানা থাকতে হবে। ইন্স্যুরেন্স মেডিকেল অফিসার নিয়োগ করা হচ্ছে, এমবিবিএস পাস হতে হবে এলোপ্যাথিতে, 55,000 টাকা স্যালারি দেওয়া হবে। তাছাড়া ফার্মাসিস্ট নিয়োগ করা হচ্ছে, যারা 12 পাস সাথে ডিপ্লোমা করে বা ডিগ্রি করে বসে আছে ফার্মাসিস্ট, তোমাদের জন্য দারুণ সুযোগ, 9,500 টাকা তোমাকে পার মান্থ স্যালারি দেওয়া হবে। তাছাড়া পিয়ন নিয়োগ করা হচ্ছে, ন্যূনতম 8 পাস হলেই পিয়ন পোস্টের জন্য অ্যাপ্লাই করতে পারো, সেখানে তোমাকে বেতন দেওয়া হবে 7,000 টাকা পার মান্থ। প্রোডাকশন অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করা হচ্ছে, গ্রুপ সি ক্যাটাগরি পোস্ট এটা, ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে, 30,000 টাকা পার মান্থ স্যালারি। তাছাড়া প্রজেক্ট অ্যাসিস্ট্যান্ট নিয়োগ করেছে এমইডি ট্যাক্স সেকশনে, সেখানেও 30,000 টাকা per month salary. Project assistant group C category পোস্টের জন্য অ্যাপ্লাই করতে গেলে ন্যূনতম ব্যাচেলার ডিগ্রি থাকতে হবে তোমাদের যে কোনো ফিল্ড থেকে। পিয়নের জন্য 12 পাস, অফিস অ্যাসিস্ট্যান্টের জন্য ন্যূনতম মাধ্যমিক পাস, সরি, 12 পাস হলে তোমরা অ্যাপ্লাই করতে পারবে। আর কম্পিউটার জানা কিন্তু ম্যান্ডেটারি। এবং এএনএম পাস আউট করে যারা বসে আছো 12 পাসের পর, তোমাদের জন্য কিন্তু এএনএম পাস আউট ক্যান্ডিডেটও নিয়োগ করা হচ্ছে, সেখানে তোমার 9,500 টাকা তোমাকে ফুল স্যালারি দেওয়া হবে। যেটা মেইন নিউজ, তোমরা বিভিন্ন দপ্তর দেখেছো, দপ্তরের নাম শুনেছো, ওই দপ্তর নিয়োগ চলছে। তো প্রত্যেকটা দপ্তরের জন্য আলাদা আলাদা করে তো ফর্ম ফিল আপ কোনো প্রয়োজনীয়তা নেই। এখানে বলা হয়েছে তোমাকে the selected candidate, যেটা বলা হয়েছে তোমাকে purely 6 to 11 month contract basis, the select candidate should come under the agreement. এখানে সোফেদের আন্ডারে নিয়োগটা চলবে, মানে সোফেদ তোমাকে অ্যাডভার্টাইজমেন্ট দিয়েছে, সোফেদ তোমাকে নিয়োগ করবে। সোফেদের মাধ্যমে নিয়োগের একটা যে ড্রব্যাকস বা একটা যে নেগেটিভ পয়েন্ট, সেটা হলো এটা কিন্তু আউটসোর্সিং জব। এটাই সবচেয়ে বড় কোশ্চেনটা। সোফেদ তোমাকে নিয়োগ করছে, তুমি ট্যুরিজম ডিপার্টমেন্টে চাকরি করবে, তুমি ফরেস্ট ডিপার্টমেন্টে চাকরি করবে, তুমি আর কোন ডিপার্টমেন্টে চাকরি করতে চাও, ট্যুরিজম ডিপার্টমেন্টে, ইন্ডাস্ট্রি অ্যান্ড কমার্স ডিপার্টমেন্টে, এমবিবি ইউনিভার্সিটিতে। কিন্তু চাকরি করবে এমবিবি ইউনিভার্সিটি, চাকরি করবে ট্যুরিজম ডিপার্টমেন্টে, চাকরি করবে ফরেস্ট ডিপার্টমেন্টে, কিন্তু ফরেস্ট ডিপার্টমেন্ট কিন্তু তোমাকে বেতনটা দেবে না, বেতন দেবে সফেদ। অর্থাৎ সফেদ তোমাকে নিয়োগ করে অ্যাজ এ মেটেরিয়ালস বা অ্যাজ এ ম্যান পাওয়ার হিসাবে তোমাকে সাপ্লাই করবে পার্টিকুলার ওই ডিপার্টমেন্টে গিয়ে। ওই ডিপার্টমেন্ট বা সরকার কিন্তু তোমার দায়িত্ব নেবে না, সফেদে কিন্তু তোমার দায়িত্ব নেবে। আর 11 মাসের কন্ট্রাক্টে ইনিশিয়ালি নেওয়া হবে, পরে কিন্তু কন্ট্রাক্ট তোমাদের বৃদ্ধি করা হবে তোমার পারফরমেন্সের উপর ভিত্তি করে। এখানে বলা হয়েছে অন্যান্য ক্রাইটেরিয়ার ভিতরে যেটা, সেটাও আমরা দেখে নিই কী ক্রাইটেরিয়া আছে। এখানে বলা হয়েছে সিলেক্টেড থ্রু রিটেন এক্সামিনেশন হবে অর ইন্টারভিউ হবে, পিওরলি মেরিট বেসিক্সে। নাম্বার পোস্ট বাড়তে বা কমতে পারে। তোমার যে অ্যাপ্লিকেশন ফি 236 টাকা অ্যাপ্লিকেশন ফি লাগবে এখানে। অ্যাপ্লিকেশন ফি তোমরা অনলাইনে জমা দিতে পারো। Name of the bank, branch সব কিছু এখানে দেওয়া আছে। এখানে 31 তারিখ তোমার লাস্ট ডেট অনলাইন অ্যাপ্লিকেশন করা, 20 থেকে 29 তারিখ, এখানে 10 দিন 11 দিন সময় দেওয়া হয়েছে অ্যাপ্লিকেশন করার। Application shall be submitted through online mode only. অনলাইনে তোমার অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে সোফেদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে 20 তারিখ থেকে 31 তারিখ ভিতরে সাবমিট করতে হবে। এরপরে কিন্তু সাবমিট করলে আর এটা নেওয়া হবে না। আর the Every candidate has to pay application fee 236 টাকা, মানে ফলোয়িং ব্যাঙ্ক অ্যাকাউন্ট, নিচের ব্যাঙ্ক অ্যাকাউন্টগুলি। The post of driver auto subject selected driving, practical driving অভিজ্ঞতা থাকতে হবে। এখানে তোমরা যারা এজ রিল্যাক্সেশন কথা বলছো, তোমরা এসসি এসটি অনুযায়ী 5 ইয়ার্স এজ রিল্যাক্সেশন পাবে। আর ম্যাক্সিমাম চাকরিগুলির ক্ষেত্রে কিন্তু এজ 40 ইয়ার্স বা 38 ইয়ার্স চাওয়া হয়েছে। সরকারি চাকরির ক্ষেত্রে যে ইয়ার্সটা চাওয়া হয়, এটা অনেকগুলো 45 ইয়ার্সও চাওয়া হয়েছে। তাই তোমাদের কোয়ালিফিকেশন যদি মিলে যায়, তোমার যোগ্যতা যদি মিলে যায়, তাহলে তোমরা অবশ্যই অ্যাপ্লাই করে নাও। এই ধরনের জব অপরচুনিটি বারবার কিন্তু তোমাদের সামনে আসবে না। কোনো কুইরি বা ডাউট থাকলে অবশ্যই জানাবে। সবার ফিউচারের প্রতি, বর্তমানের প্রতি শুভকামনা রইল। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.